হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো নিউবর্ন বেবিদের জন্য নিমা কাটিং করার নিয়ম। আর শীত যেহেতু চলে এসেছে, আর এই নিমাটাতে আমি একটু হাতা লাগিয়ে নেব। আর এটা আমি কাটিং করে আজকে দেখাচ্ছি ডিটেলভাবে, তাই ভিডিওটার সাথেই থাকবেন। যারা সেলাই কাজে একেবারে নতুন তাদের জন্য আজকের এই ভিডিওটা মূলত, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি হাফ গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি এবং এটাকে প্রথমে ভাঁজ করে নিয়েছি একবার। এবার আরও একবার ভাঁজ করে নিলাম। তার আগে এক ইঞ্চির মতো কাপড় আমি একটু মুড়িয়ে নিলাম কর্নার সাইডটাতে, দিয়ে আমি আরও একবার ভাঁজ করে নিলাম। আর কিভাবে নিলাম ভিডিওতে দেখে বুঝতেই পেরেছেন। আর নিউবর্ন বেবিদের নির্দিষ্ট কোনো মাপের প্রয়োজন হয় না, চোখের আন্দাজে কাট করা যায়। তারপরও আপনারা যারা নতুন আছেন তাদের জন্য আমি এখানে মাপগুলো দেখিয়ে কাট করছি। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রায় 2 ইঞ্চিরও কম পরিমাণ গলার চওড়া রেখেছি এবং 4 ইঞ্চিরও কম পরিমাণ পুটের পরিমাণ রেখেছি এবং সেম মাপটাই আমি বগলের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে টোটালি হবে হচ্ছে নিমাটা 12 ইঞ্চি পরিমাণ লম্বা। আর এখন বডিতে আমি প্রায় 20 ইঞ্চি মতো রাখছি। এটা অ্যাকচুয়ালি ছোটো বাচ্চাদের জন্য নির্দিষ্ট কোনো মাপের প্রয়োজন হয় না, একদম নিউবর্ন বেবিদের জন্য। তারপরও যেহেতু আমাকে মাপের নিয়মটা দেখাতে হচ্ছে, তাই এখানে মাপের প্রয়োজনটা আমি মাপটা দিয়ে দিচ্ছি। এখন আমি এই যে বগলের রাউন্ড অংশটা করে নেব। ওই যে বললাম নির্দিষ্ট কোনো মাপের প্রয়োজন নেই, তারপরও আমি দেখানোর জন্য করে দিচ্ছি। গলার কাটটা করে দিলাম, গলার ডিজাইনটা। আর 3 ইঞ্চি পরিমাণ সামনের গলাটা রেখেছি, তার কম অথবা বেশি আপনারা রাখতে পারেন। আর পেছনের গলার জন্য 3 ইঞ্চির অর্ধেক আমি কাটিং করে নিচ্ছি। আর এই অনুযায়ী আমি পুরো কাপড়টাকে কাট করে নিব। যারা আমার ভিডিওগুলো ফলো করেন আশা করি তাদের জন্য আজকের ভিডিওটা কাজে লাগবে। যারা একেবারে নতুন তারা কিন্তু এই ধরনের সিম্পল সিম্পল জিনিসগুলো দিয়ে কিন্তু সেলাইয়ের স্টার্টটা করতে পারেন। অনেক আপুই আমাকে জিজ্ঞেস করেন, আপু আমি সেলাই শিখতে চাই কিন্তু কী নিয়ে শুরু করব? তারা এই ধরনের ছোট ছোট জিনিসগুলো দিয়ে কিন্তু সেলাই কাজটা শুরু করতে পারেন। এই টাইপের ছোটো ছোটো কাপড়গুলো কাট করে মাধ্যমে আপনাদের হাতে প্র্যাকটিসটাও করতে পারেন। আচ্ছা, এখানে আমি প্রথমে সামনের গলাটা এখন আমি ড্রয়িং করে নিয়েছিলাম, সেটাকে আমি এখন কেটে নিচ্ছি। আর এই সুযোগে আমি আরেকটা কথা আপনাদের সাথে বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা কেক ডেকোরেশনের ভিডিও দেখতে আগ্রহী বা কেক ডেকোরেশন সম্পর্কে আগ্রহ রাখেন তাদের জন্য আমার দ্বিতীয় পেজটাকে আমি রেকমেন্ড করছি। আপনারা অবশ্যই অবশ্যই কুকিং অ্যান্ড কেকিং পেজটিকে একটু ভিজিট করবেন, সেখানে আমার অনেক কেক ডেকোরেশন ভিডিও দেওয়া আছে। আর যারা রংপুরের মধ্যে কেক অর্ডার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমার পেজটাতে ইনবক্স করতে পারেন। আশা করি আমার পেজের কেকগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আর বিভিন্ন ধরনের ডিজাইন দিয়ে আমি কেক ডেকোরেশন করে থাকি, যে কোনো ধরনের ডিজাইন, অ্যাকচুয়ালি থিম কেক বলেন, বেসিক ডিজাইন বলেন, সব ধরনের ডিজাইন আপনারা পেয়ে যাবেন আমার এই পেজটাতে। আপনারা অবশ্যই অবশ্যই আমার এই পেজটাকে একবার হলেও ভিজিট করে দেখবেন। ধন্যবাদ। আর আবারও আমি আমার সেলাই কাজে ব্যাক করছি। এখন আমি যেহেতু এটাকে হাতা দিয়ে লাগাবো, তাই আমি এখানে হাতার কাপড়টাকে মুড়িয়ে নিলাম। এই যে দেখুন, আমি কিন্তু নিমাটার হাতার মাপ অনুযায়ী কিন্তু আমি কাট করে নিচ্ছি। যেহেতু এখানে কোনো নির্দিষ্ট মাপ কার্যকর না, তাই আমি যে নিমাটা কাট করে নিয়েছিলাম সেটার বগলের মাপ অনুযায়ী আমি এখানে মাপ দিয়ে নিলাম। আপনাদের শুধুমাত্র ধারণা দেওয়ার জন্যই আমি আজকের এই ভিডিওটা করলাম। আশা করি যারা সেলাই কাজে একেবারে নতুন আছেন তাদের জন্য আজকের ভিডিওটা হেল্পফুল হবে। খুব তাড়াতাড়ি এটা আমি সেলাই করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা যদি আজকের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, পাশাপাশি আমার বিজনেস পেজটাকেও ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।